গতকাল বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ২ নম্বর ভরতপুর গ্রাম পঞ্চায়েতের তালবান্দি ডাকবাংলো এলাকায় সেচ দপ্তরের অধীনে থাকা দুটি বড় গাছ কেটে ফেলা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে এলাকাবাসীদের পক্ষ থেকে। কিন্তু এই কাটা গাছকে কোথায় নিয়ে যাওয়া হবে আর কেনই বা এই গাছ কাটা হলো, তার কোনো উত্তর দিতে পারেনি সেচ দপ্তরের বাংলোতে থাকা কর্মচারীরা। এই সম্পর্কেই একাধিক প্রশ্ন তুলছে এলাকাবাসী। তাহলে অজান্তেই কি সরকারি গাছ পাচার করা হচ্ছে? এলাকাবাসীরা বলেছেন, কী কারণে গাছ কাটা হলো, এই গাছ কোথায় যাবে, এগুলো জিজ্ঞাসা করায় সেচ দপ্তরের লোকজন আমাদের ধমক দিচ্ছে, কিন্তু কোনো কাগজপত্র দেখাচ্ছে না। আমরা এই বিষয়ে বিডিও এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও জানিয়েছি, যদিও এই বিষয়ে সেচ দপ্তরের বাংলোতে থাকা লোকজন সঠিক কোনো উত্তর দিতে পারেনি। অপরদিকে ডেবরা পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল চন্দ্র মণ্ডল জানিয়েছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, বিভিন্ন আধিকারিকদের সঙ্গেও কথা বলেছি, কেন এমনটা হয়েছে সেটা জানা দরকার।
মোবাইল বলতে ইরিগেশনের একটা মানে অনেক গাছই আছে, যে যে ভালো গাছ, চাকুল্লা গাছ, একটা বিরাট গাছ, তাকে কাটছে। এবার যেই এসে বাঁধাইতে না আমার পারমিশন আছে, এবার পারমিশন তাহলে দেখাতে হবে। এবার যাকেই এসতেছে বলছে না তোমার দিকে পারমিশন দেখার দরকার নেই, আমি আমার উপরে দেখাবো। উপরে দেখাবো বললে মানে তো আমার দিকে দেখাতে হবে। এইভাবে বসে আসছে। তারপরে এবার বলছে তোমার দিকে সব থানায় পুরে দেবো, এফআইআর করবো তোমাদের নামে, এরকম ধমকাচ্ছে। আমি বলছি হ্যাঁ তুমি তো লরি নিয়ে এসো, আমরা গোটা গ্রামে যাবো। তবে এই করে থেমে যায়। তারপরে আবার কিছুক্ষণ বাদে বলছে না আমরা গাছ কাটতে আরম্ভ করো, গাছ কাটতে দেওয়া হবে না।
ইরিগেশনের লোক হচ্ছে না, গাছ বড়, খুব বড় গাছ, তারা কেটে এসে কেটে নিয়েছে। আমাদের ছেলেরা সব বাধা দিচ্ছে, আর সে মানছে না ছেলেদের কথা। ওরা জোর করে হচ্ছে না তোমার পুলিশের ভয় দেখাচ্ছে।
আচ্ছা, ইরিগেশনের যদি জায়গা থাকে তাহলে ওই ইরিগেশনের গাছ যদি থাকে তাহলে সে গাছের মালিক হচ্ছে ইরিগেশন দপ্তর।
হুম।
সেক্ষেত্রে আমাদেরকেও পঞ্চায়েত সমিতিও ওগুলো দেখভাল করতে হয়।
হুম।
এই জায়গা এ নিয়ে তো অনেক জায়গায় অনেক সমস্যা ঘটেছিল, সেগুলো আমরা সমাধান করেছি।
হুম।
তো স্বাভাবিকভাবে আমার কাছে যেহেতু খবর এসেছে, আমি আমার যে ভূমি ও বন কর্মাধ্যক্ষ তাকে বিষয়টা জানিয়ে দিচ্ছি এবং আমি এবং উনি যৌথভাবে আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি সমস্যার সমাধান হবে।
হুম। হুম। হুম।
তবে গ্রামবাসী যদি করে থাকে, সেটা ঠিকই করেছে, কারণ সরকারি গাছকে এভাবে অপচয় করা যায় না বা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা যায় না।
হুম। হুম।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।